সবার কাছে যায়।
পাপা পাপা রিক।
কি নাম পাখির? রিক, অনেক সুন্দর।
ও সবার কাঁধে উঠে, আপনি নিলেও কিন্তু তুলতে পারবেন।
আপনি একটু হাতে নেবেন? আপনার হাতেই নেন, অসুবিধা নেই। ওয়ান্ডারফুল। আর এটা কি পাখি আসলে?
অস্ট্রেলিয়ান কাকাতুয়া।
অস্ট্রেলিয়ান কাকাতুয়া। আচ্ছা আচ্ছা।
লুটিনো, এদের জাত হচ্ছে লুটিনো। পাপা।
শুধু দর্শক, চলে আসলাম সমুদ্র সৈকত কক্সবাজার, পছন্দের একটা জায়গা। অনেক সুন্দর ওয়েদার আজকে। আর যে স্পেশাল প্লেসটাতে আজকে এসেছি, এটা হচ্ছে নতুন করেছে, মানে এটা হচ্ছে সাগর নিবাস। জায়গাটার নাম হচ্ছে, আবারও বলছি, সাগর নিবাস। ওয়ান্ডারফুল, একেবারে লেকের সাথেই, মেরিন ড্রাইভ রোডে। আপনারা এখন রাত হয়ে গেছে, তবুও সি বিচ দেখতে পাচ্ছেন, একেবারে সি বিচের কাছেই স্থাপনা। আর এই যে উডেন স্ট্রাকচারটা, এটা হচ্ছে সাগর নিবাস। আপনি সি বিচের পাশে বসেই খাওয়া দাওয়া করতে পারবেন। ফুড অ্যারেঞ্জমেন্ট ভালোই লেগেছে আমার। কক্সবাজারে আসলেই মোটামুটি মেরিন ড্রাইভ রোডে আসা হয়, সো এই সুবাদে সাগর নিবাসে আসা। এগুলো হচ্ছে ব্লক, সাগরের পানি থেকে সেভ করার জন্য ব্লক দেওয়া হয়েছে।
যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কুড়াও, নেই আমি সেই অল্প ভাঙা গল্পগুলো একার সাথে বলো। হেঁটে গেছি আমি আয়ু রেখা ধরে সাড়া দিতে এত দেরি হয়ে গেল বলে। জন্ম মৃত্যু ভেঙে ভোরবেলা তুমি আলো হয়ে ওঠো, আমি জেগে আছি সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা এত।
অলরেডি কোরাল ফিশ হাজির, রেড স্ন্যাপার। এরকম একটা রোমান্টিক পরিবেশে কোরাল ফ্রাইড রাইস।
Ready for our dinner today. Thank you.